এই গরমে ছোট বড় সকলেরই আবদার থাকে ঠান্ডা ঠান্ডা কুলফি বা আইসক্রিম খাওয়ার। আর যেহেতু আমের সিজন, আম দিয়ে যদি সেই আইসক্রিম বা কুলফি হয় তাহলে তো কথাই নেই। তো চলো আজকে আমি দু রকমের ম্যাঙ্গো কুলফি বানাবো। আমের মুখটা ছাড়িয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে এইভাবে চারদিকটা কেটে নিয়ে একটা সাঁড়াশি দিয়ে আটিটা বার করে নেব। চারদিকটা কেটে নিয়ে আটিটা সাঁড়াশি দিয়ে চেপে ধরে একটু ঘুরিয়ে নিলেই অনায়াসে বেরিয়ে আসবে। এবার একটা আমকে ছোট ছোট পিস করে নেব। আমি এই ম্যাঙ্গো কুলফি বানাবো টক দই আর আম দিয়ে। গরমকালে টক দই যেরকম স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনি আমের সাথে টক দই মিশে দারুণ টেস্টি হয়ে যায়। আমের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 200 গ্রাম টক দই, মানে ছোট এক প্যাকেট টক দই। দিয়ে দিলাম ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম 4 চামচ চিনি। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কিছু আমন্ড কুচি করে নিয়েছি। এই মিশ্রণের সাথে আমন্ড কুচিগুলো ভালো করে মিশিয়ে নেব। টক দই আর আম দিয়ে বানানো এই কুলফি শরীর মন সব ঠান্ডা করে দেবে। আপনারা নিজেদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস এর সাথে মেশাতে পারেন। ভালো করে আমন্ড কুচিগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমের ভেতরে এই মিশ্রণটা ভরে দেব। ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে 4 ঘন্টা ডিপ ফ্রিজারে রাখবো। বাকি যে মিশ্রণটা ছিল সেটা একটা কন্টেনারের মধ্যে ঢেলে ওপর দিয়ে আরেকটু পেস্তা আমন্ড ছড়িয়ে ডিপ ফ্রিজারে 4 ঘন্টা রেখে দেব। 4 ঘন্টা পর কন্টেনারের আইসক্রিমটা আধ জমে গেছে, সেটা বার করে নিয়ে ভালো করে আবার মিক্সিতে ফেটিয়ে নিলাম। এবার আবার কন্টেনারে ঢেলে 3-4 ঘন্টা ডিপ ফ্রিজারে রেখে দেব। খুব ভালোভাবে জমে গেছে। আমগুলো ফ্রিজ থেকে বার করে নিয়ে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার স্লাইস করে করে কেটে নেব। প্রচণ্ড গরমে আম আর টক দই দিয়ে বানানো এই স্টাফড ম্যাঙ্গো কুলফি বড় ছোট সকলের দারুণ পছন্দ হবে। দারুণ রিফ্রেশিং এই কুলফি বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। মোট 7-8 ঘন্টা ফ্রিজে রাখার পর কন্টেনারের কুলফিটাও দারুণভাবে জমে গেছে। এটা একটা সার্ভিং বোলের মধ্যে আমি সার্ভ করে দেব। তাহলে এই গরমে বাইরে থেকে আইসক্রিম কিনে না খেয়ে বাড়িতেই এরকম আম আর দই দিয়ে বানিয়ে ফেলুন দারুণ টেস্টি ম্যাঙ্গো কুলফি। আর আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।